রাধামোহন বাবু হাত তুলছেন। রাধামোহন বাবু, আমার প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে বলছেন যে সরকারি কর্মচারী যারা রয়েছে তারা এটা মনে রাখবেন, আপনাদের কিন্তু সেই সরকারি কাজ করতে হবে ভোটের আগে এবং ভোটের পরেও করতে হবে, তাই কারুর নাম বাদ দেবেন না।
দেখুন,
এই সরকারি মঞ্চে একটা অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকি, এটা আসলে ভয় দেখানো না ভয় পাওয়া? মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন, এবার ক্ষমতা হাতছাড়া হবে তাই জন্য? বলুন।
না তো ভয় পাওয়ানো, না তো ভয় পাওয়া, আপনাদের ইন্টারপ্রিটেশনটাই ভুল আছে। যেটা হচ্ছে SIR 2002 থেকে 2004 বেঙ্গলে হয়েছিল, তারপরে এখন অবধি হয়নি, এবারে আরম্ভ হয়েছে 2025-এ বিহার ইলেকশন থেকে। এবার আমাকে একটা কথা বলুন, শুভেন্দুবাবু যেটা বলছে যে রোহিঙ্গাদেরকে বের করবে, কিন্তু রোহিঙ্গাগুলো তো 2017-তে ঢোকা আরম্ভ করলো বর্ডার ক্রস করে মায়ানমার আর বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে। ইন্ডিয়ার বর্ডার কারা গার্ড করছে?
আপনি স্বীকার করলেন রোহিঙ্গা আছে।
বিএসএফ। একটু বলতে দিন আমাকে, আমি কোনো স্বীকার করছি না, আপনারই লিডার বলছে, আমি আপনার লিডারের কথা বলছি। এবার জিনিসটা হচ্ছে বিজেপি সেন্টারে আছে 2014 থেকে, 2014 থেকে 2025 অবধি কি চোখ বন্ধ করেছিল বিএসএফ, না চোখ বন্ধ করেছিল হোম মিনিস্ট্রি যে ওরা রোহিঙ্গাদেরকে ঢুকতে দিয়েছে? তার মানে ইনারা ঢুকতে দিয়েছেন ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যে মমতা ব্যানার্জি যেটা বলছেন এটা কিন্তু সঠিক কথা বলছেন, প্রত্যেক ইন্ডিভিজুয়ালিটির রাইট আছে, রাইট টু ভোট, যেটা আর্টিকেল 326-এ আছে। এবার জিনিসটা হচ্ছে যেটা বিএলওকে যেটা বলা হয়েছে যে প্রত্যেক এক্স্যাক্টলি, না না না, বলতে দিন আমাকে, আমাকে মাঝখানে বলতে দিন।
প্রত্যেকের ভোটের অধিকার আছে, রোহিঙ্গাদেরও ভোটের অধিকার আছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটের অধিকার আছে।
আপনি প্রমাণ করুন কারা কারা রোহিঙ্গা আছে, প্রমাণ করুন। আপনারা প্রমাণ করতে পারছেন না তো, আপনাদের ভয় ঢুকে গেছে, আপনাদের ভয় ঢুকে গেছে, বিজেপির ভয় ঢুকে গেছে।
কাদের নাম বাদ গেছে? এই জন্যই তো SIR। SIR এর কারণ হচ্ছে বের করা। SIR না হলে কি করে প্রমাণ হবে? আপনি বলছেন আপনি প্রমাণ করুন, আপনি বলছেন প্রমাণ করুন।
তাহলে SIR 2014-র পর কেন হয়নি?
2003-এ হয়েছে, 2003-এ হয়েছে, তারপর আবার হচ্ছে, হবে না?
SIR 2014 থেকে এখন অবধি কেন হয়নি? তাহলে বিজেপি কি রোহিঙ্গা ভোট দিয়ে জিতেছে?
SIR হওয়া প্রয়োজন নেই?
বিজেপি 2014 থেকে এখন অবধি কার ভোটে জিতেছে?
SIR হওয়া প্রয়োজন আছে কি আছে না?
কেন করেনি? না কেন করেনি?
সংশোধনী হওয়া প্রয়োজন কিনা?
প্রয়োজন যদি আছে, আপনারই কথায় চলি, তাহলে 2000, আপনি বলছেন প্রয়োজন আছে তো, আপনি বলছেন প্রয়োজন আছে, তাহলে 2014 থেকে 2025 অবধি বিজেপি কেন করেনি SIR?
রোহিঙ্গা ভোট তো বিজেপি বাঁচাতে চাইছে না, তৃণমূল বাঁচাতে চাইছে, তাই জন্য SIR এর বিরোধিতা করছে। 2014 থেকে 25 অব্দি করেনি মানে 25-এও করা যাবে না, 26-এ করা যাবে না, 27-এ করা যাবে না।
কেন করেনি? না কেন করেনি? আমার প্রশ্ন উত্তর এটা না, কেন করেনি?
2000, সেটা আমি তরুণ জ্যোতিকে জিজ্ঞেস করবো, 25-এ কেন করা যাবে না?
কেন আমি বলছি কেন করেনি? কারণ হচ্ছে কিন্তু বিজেপির ভয় ঢুকেছে 2026-এ নর্মাল যদি ভোট হয় বিজেপি গোহারান হারবে, 30 থেকেও নিচে ভোট সিট আসবে।
25-এ কেন করা যাবে না? হ্যাঁ, নাকি তৃণমূলের ভয় ধরেছে যে যদি SIR করে ভোট হয়?
কার তৃণমূলের কোনোদিন ভয় ধরবে না, কেন?
হ্যাঁ,
তৃণমূলে জনগণ সাথে আছে, জনগণ পাশে আছে, আর জনগণের জন্যেই
তরুণ জ্যোতি হাত তুলছেন, তরুণ জ্যোতি হাত তুলছেন, বেশ আসি আবার তরুণ জ্যোতি উত্তর।
জনগণের ভোটটা সিকিউর করার জন্যেই মমতা ব্যানার্জি বিএলওদেরকে করছে, যেটা ECI তো বিজেপির ক্যাডারে কাজ করছে।
আছে, আরে দাঁড়াও ভাই, দাঁড়াও, তোমার হয়ে গেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।